সম্মানিত স্যার ম্যাডামগণ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যারা নবম গ্রেডে চাকরি করছেন, মানে যে সকল শিক্ষক একটা টাইম স্কেল পেয়েছেন তারা নবম গ্রেডে চাকরি করছেন। নবম গ্রেডের মূল বেতন হচ্ছে বাইশ হাজার টাকা। যেহেতু বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন, আপনার মহার্ঘ ভাতার পরিমাণ হবে চার হাজার চারশত টাকা, বাইশ হাজার টাকার বিশ পার্সেন্ট। আপনার মোট বেসিক হবে মহার্ঘ ভাতা সহ ছাব্বিশ হাজার চারশত টাকা। কর্তন করা হবে দুই হাজার ছয়শত চল্লিশ টাকা, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, এই সহ আপনি উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার দুইশত ষাট টাকা। এরপরে আপনি যদি প্রথম ইনক্রিমেন্ট পান, আপনার বেসিক হবে তেইশ হাজার একশত টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন চার হাজার ছয়শত বিশ টাকা। আপনার মোট বেসিক হবে সাতাইশ হাজার সাতশত বিশ টাকা। দুই হাজার সাতশো বাহাত্তর টাকা কেটে রাখবে, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, এ নিয়ে আপনি উত্তোলন করতে পারবেন ছাব্বিশ হাজার চারশত আটচল্লিশ টাকা। আপনি যদি দুইটা ইনক্রিমেন্ট পান, আপনার বেসিক হবে চব্বিশ হাজার দুইশত ষাট টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন চার হাজার আটশো বাহান্ন টাকা। আপনার মোট বেসিক দাঁড়াবে উনত্রিশ হাজার একশত বারো টাকায়। আপনার কেটে রাখা হবে দুই হাজার নয়শত এগারো টাকা, বাড়ি ভাড়া এক হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন সাতাইশ হাজার সাতশত টাকা। আপনি যদি তিনটা ইনক্রিমেন্ট পেয়ে থাকেন তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে পঁচিশ হাজার চারশত আশি টাকায়। আপনি মহার্ঘ ভাতা পাবেন বিশ পার্সেন্ট হারে পাঁচ হাজার ছিয়ানব্বই টাকা। আপনার মোট বেসিক হবে তিরিশ হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা। এখান থেকে কেটে রাখবে তিন হাজার সাতান্ন টাকা। আপনি বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন উনত্রিশ হাজার আঠারো টাকা। এরপরে আপনি যদি চারটা ইনক্রিমেন্ট পান, আপনার বেসিক হবে ছাব্বিশ হাজার সাতশত ষাট টাকা। আপনার মহার্ঘ ভাতার পরিমাণ হবে পাঁচ হাজার তিনশত বান্ন টাকা। আপনার মোট বেসিক গিয়ে দাঁড়াবে বত্রিশ হাজার একশত বারো টাকা। এখান থেকে তিন হাজার দুইশত এগারো টাকা কেটে রাখবে, এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশত টাকা মেডিকেল ভাতা সহ আপনি উত্তোলন করতে পারবেন তিরিশ হাজার চারশত টাকা। এরপরে আপনি যদি পাঁচটা ইনক্রিমেন্ট পান, আপনার মূল বেতন হবে আঠাশ হাজার একশত টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন পাঁচ হাজার ছয়শত বিশ টাকা। আপনার মোট বেসিক হবে তেত্রিশ হাজার সাতশত বিশ টাকা। কর্তন করা হবে তিন হাজার তিনশত বাহাত্তর টাকা, এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশত টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট উত্তোলন করতে পারবেন একত্রিশ হাজার আটশো আটচল্লিশ টাকা। এরপরে আপনি যদি ছয়টা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে উনত্রিশ হাজার পাঁচশত দশ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন পাঁচ হাজার নয়শত দুই টাকা। সব মিলিয়ে আপনার মোট বেসিক দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার চারশত বারো টাকা। আপনার কর্তন করা হবে তিন হাজার পাঁচশত একচল্লিশ টাকা, এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশত টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট বেতন পাবেন তেত্রিশ হাজার তিনশত সত্তর টাকা। এরপরে আপনি যদি সাতটা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার মূল বেতন হবে তিরিশ হাজার নয়শত নব্বই টাকা। মহার্ঘ ভাতা পাবেন ছয় হাজার একশত আটানব্বই টাকা। আপনার মোট বেসিক দাঁড়াবে সাঁইত্রিশ হাজার একশত আটাশি টাকা।
কেটে রাখা হবে তিন হাজার সাতশো আঠারো টাকা। আপনি এক হাজার টাকা বাড়ি ভাড়া পাবেন, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন চৌত্রিশ হাজার নয়শত উনসত্তর টাকা। সম্মানিত স্যার ম্যাডামগণ, যারা নবম গ্রেডে চাকরি করছেন, মহার্ঘ ভাতা পাওয়ার পরে আপনার বেতন কাঠামোটা ঠিক এরকম হবে।